1888 সাল, লন্ডনের হোয়াইট চ্যাপেল, মানে ভিক্টোরিয়ান যুগের সেই কুয়াশায় ঢাকা রাস্তা, আর তার মধ্যে এক সিরিয়াল কিলারের আতঙ্ক।
হ্যাঁ, যে আতঙ্কটা কাঁপিয়ে দিয়েছিল পুরো শহরকে, আর যার পরিচয়টা আজও জানা যায়নি, jack the reaper.
ঠিক, ইতিহাসের অন্যতম কুখ্যাত আর অমীমাংসিত একটা রহস্য।
আজও নামটা শুনলে কেমন যেন লাগে, তাই না? 130 বছরেরও বেশি হয়ে গেল, কিন্তু রহস্যটা একই রকম আছে। কে ছিলেন তিনি? কেন এত ভয়ঙ্কর?
ঠিক তাই। আজ আমরা এই রহস্যটার গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের হাতে কিছু সূত্র আছে কিন্তু, যেমন ধরুন তৎকালীন পুলিশের ফাইল, তদন্তের বিভিন্ন রিপোর্ট।
হ্যাঁ, করোনারের অটোপসি নোটগুলো খুব গুরুত্বপূর্ণ, আর সেই সময়ের খবরের কাগজ, মানে সংবাদপত্রের রিপোর্ট আর সন্দেহভাজনদের নিয়ে যা যা গবেষণা হয়েছে সেসবও আমরা দেখব।
আমাদের লক্ষ্য হবে এই সূত্রগুলো একটু নেড়েচেড়ে দেখা, মানে বিশ্লেষণ করা। jack the reaper কে ছিলেন বা কেমন ছিলেন, হত্যাকাণ্ডগুলো কেন এত ভয়ঙ্কর ছিল,
তদন্তে কি পাওয়া গিয়েছিল, কারা ছিলেন প্রধান সন্দেহভাজন, আর এই যে এত বছর পরেও কেন এই ঘটনাটা আমাদের টানে, সেটাও বোঝার চেষ্টা করব।
আর পুরো ঘটনার প্রেক্ষাপটটা, মানে 19 শতকের শেষের দিকের পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ, মানে ওই দারিদ্র্য, ওই ঘিঞ্জি পরিবেশ।
একদম, ওই সামাজিক অবস্থাটা না বুঝলে রিপারের কার্যকলাপ বোঝা মুশকিল। তাহলে শুরু করা যাক একদম মূল ঘটনা দিয়ে। এই সিরিয়াল কিলার তিনি সক্রিয় ছিলেন 1888 সালের অগস্ট থেকে নভেম্বরের মধ্যে।
হ্যাঁ, আর শিকার হয়েছিলেন অন্তত 5 জন মহিলা, যাদেরকে একসাথে ক্যানোনিক্যাল ফাইভ বলা হয়।
ঠিক, নামগুলো মনে করিয়ে দিই। মেরি অ্যান নিকলস অগস্টের শেষে, তারপর অ্যানি চ্যাপম্যান সেপ্টেম্বরের শুরুতে,
আর তারপর এলিজাবেথ স্ট্রাইড আর ক্যাথরিন অ্যাডোস একই রাতে সেপ্টেম্বরের শেষে, যেটাকে ডাবল ইভেন্ট বলে।
হ্যাঁ, ওই ডাবল ইভেন্টের পরেই আতঙ্কটা চরমে ওঠে। আর সবশেষে নভেম্বরে মেরি জেন কেলি। এদের পেশা নিয়ে অবশ্য একটা বিতর্ক আছে,
হ্যাঁ, মানে সাধারণভাবে বলা হয় যৌনকর্মী ছিলেন, কিন্তু কিছু ঐতিহাসিক মনে করেন বিষয়টা এতটা সরল নয়।
ঠিক। তবে মূল ভয়ের জায়গাটা ছিল হত্যার ধরনে। প্রায় প্রত্যেককেই গলা কেটে হত্যা করা হয়েছে, তারপর পেটের অংশে নৃশংসভাবে অঙ্গহানি করা হয়েছে, মিউটিলেশন যাকে বলে।
আর কিছু ক্ষেত্রে তো শরীরের ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ সরিয়ে ফেলা হয়েছিল, তাই না? এটা শুনেই মনে হয় খুনির কি অ্যানাটমি বা শরীরস্থান নিয়ে কোনো ধারণা ছিল?
এই ধারণাটা কিন্তু বেশ জোরালো ছিল। যেভাবে নিখুঁতভাবে কিছু অঙ্গ কাটা বা সরানো হয়েছিল তা দেখে অনেকেরই মনে হয়েছিল এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়, হয়তো ডাক্তার বা কসাই, কেউ একজন যার শরীর কাটাছেঁড়ার অভিজ্ঞতা আছে।
আর এই নৃশংসতা, বিশেষ করে ওই ডাবল ইভেন্টের পর আর তার সাথে মিডিয়ার লাগাতার প্রচার, লন্ডনে তখন একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল নিশ্চয়ই।
ভয়ঙ্কর! চারিদিকে শুধু ভয়, জল্পনা আর গুজব। মানুষ ঘর থেকে বেরোতে ভয় পেত।
এতগুলো খুন, এত আতঙ্ক, পুলিশ কি করছিল তখন? মানে তদন্তের কি অবস্থা ছিল?
দেখুন, তদন্তে কিন্তু চেষ্টার ত্রুটি ছিল না। মেট্রোপলিটন পুলিশ ছিল, সিটি অফ লন্ডন পুলিশ ছিল, এমনকি স্থানীয় মানুষজন মিলে হোয়াইট চ্যাপেল ভিজিলেন্স কমিটিও তৈরি করেছিল।
ভিজিলেন্স কমিটি, বাহ!
হ্যাঁ, প্রচুর জিজ্ঞাসাবাদ হয়েছে, অনেককে সন্দেহের বশে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু আসল অপরাধীকে কখনো ধরা যায়নি, নির্দিষ্ট করে শনাক্ত করা যায়নি আর কি।
তার মানে কোনো প্রোফাইলও তৈরি করা যায়নি সন্দেহভাজনের?
সেটা হয়েছে অনেক পরে, FBI পরে একটা সাইকোলজিক্যাল প্রোফাইল তৈরির চেষ্টা করে। তাদের ধারণা ছিল খুনি সম্ভবত একজন শ্বেতাঙ্গ পুরুষ, বয়স হয়তো ২৮ থেকে ৩৬-এর মধ্যে, অবিবাহিত, গড় বুদ্ধিমত্তার।
অ্যানাটমি বা সার্জারির জ্ঞান থাকতে পারে।
হ্যাঁ, সেটাও বলা হয়েছিল। আর সম্ভবত মারাত্মক কোনো মানসিক সমস্যায় ভুগছিলেন। কিন্তু এটাও তো বুঝতেই পারছেন, ঘটনার অনেক পরে করা একটা অনুমানভিত্তিক বিশ্লেষণ।
এই তদন্তের সময়ে তো কিছু চিঠিপত্রেরও কথা শোনা যায়, যেগুলো নাকি রিপার নিজেই পাঠিয়েছিল। সেই রহস্যটা কি?
ওহ, ওই চিঠিগুলো, ওগুলো তদন্তকে আরও জটিল আর রহস্যময় করে তুলেছিল। সবচেয়ে বিখ্যাত চিঠিটা হল ডিয়ার বস চিঠি।
ডিয়ার বস?
হ্যাঁ, এই চিঠিতেই প্রথমবার জ্যাক দ্য রিপার এই ছদ্মনামটা ব্যবহার করা হয়। যদিও এখানে একটা কিন্তু আছে।
কি কিন্তু?
অনেক গবেষকই সন্দেহ করেন এই চিঠিটা বা নামটা আসলে মিডিয়ার সৃষ্টি। মানে কোনো সাংবাদিক হয়তো লিখেছিলেন খবরটাকে আরও চটকদার করার জন্য।
ইন্টারেস্টিং। তার মানে এই যে কিংবদন্তির নাম জ্যাক দ্য রিপার, এটাই হয়তো মিডিয়ার তৈরি।
এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আরেকটা ভয়ঙ্কর চিঠি ছিল যেটাকে ফ্রম হেল চিঠি বলা হয়।
ফ্রম হেল, মানে নরক থেকে?
হ্যাঁ, ওই চিঠির সাথে একটা মানব কিডনির অর্ধেক অংশ পাঠানো হয়েছিল। আর চিঠিতে দাবি করা হয়েছিল ওটা নাকি কোনো একজন শিকারের শরীর থেকে নেওয়া।
ভাবা যায়।
এই চিঠিগুলো মানুষের মনে ভয় আর কৌতূহল দুটোই একদম চরমে নিয়ে গিয়েছিল। একদিকে খুনগুলো চলছে, অন্যদিকে চিঠিগুলো যেন আগুনে ঘি ঢালছিল আর কি।
চলুন এবার একটু ফরেন্সিক দিকটা দেখি। মানে অটোপসি রিপোর্টগুলো থেকে কি জানা যায়? হত্যার ধরনে কি কোনো প্যাটার্ন ছিল? সময়ের সাথে কি কিছু বদলেছিল?
অবশ্যই, অটোপসি রিপোর্টগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সূত্র। সংক্ষেপে বললে প্রায় সব ক্ষেত্রেই শিকারের গলা কাটা হয়েছিল খুব নৃশংসভাবে, এরপর পেটের অংশে অঙ্গহানি।
তবে এটার মাত্রা, মানে সেটা সময়ের সাথে সাথে বেড়েছে।
কিভাবে বেড়েছে?
যেমন ধরুন, প্রথম শিকার মেরি নিকলস, তার পেটে ক্ষত ছিল কিন্তু কোনো অঙ্গ সরানো হয়নি। কিন্তু দ্বিতীয় শিকার অ্যানি চ্যাপম্যান, তার ক্ষেত্রে জরায়ু আর মূত্রাশয়ের কিছু অংশ বের করে মানে কাঁধের ওপর রাখা হয়েছিল।
অবিশ্বাস্য! এই নৃশংসতা কি তারপর আরও বাড়ে?
অনেকটা সেরকমই। এলিজাবেথ স্ট্রাইডের ক্ষেত্রে শুধু গলা কাটা ছিল, অন্য কোনো অঙ্গহানি হয়নি। মনে করা হয় খুনি হয়তো বাধা পেয়েছিল বা কেউ এসে পড়ায় কাজ শেষ করতে পারেনি।
হ্যাঁ, কারণ ওই একই রাতে তো আরেকজন খুন হন।
ঠিক, ক্যাথেরিন এডোজ। তার ক্ষেত্রে গলা কাটা ছাড়াও মুখে ভয়ানক ক্ষত তৈরি করা হয়েছিল আর জরায়ু ও বাম কিডনি সরানো হয়েছিল।
আর শেষ শিকার মেরি জেইন কেলি, যার হত্যাকাণ্ডটা একটা ঘরের ভেতরে ঘটেছিল।
সেটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে নৃশংস, কারণ ঘরের ভেতরে হওয়ায় খুনির কাছে অনেকটা সময় ছিল, গোপনীয়তা ছিল। কেলির শরীর মানে প্রায় ছিন্নভিন্ন করে ফেলা হয়েছিল। অনেক অঙ্গপ্রত্যঙ্গ সরানো হয়, এমনকি তার হৃৎপিণ্ডটাও পাওয়া যায়নি।
হৃৎপিণ্ড পাওয়া যায়নি?
না, ডাক্তার থমাস বন্ডের তৈরি করা পোস্টমর্টেম রিপোর্ট থেকে এর ভয়াবহতার একটা আঁচ পাওয়া যায়। এই যে নৃশংসতাটা ক্রমশ বাড়ছিল, এটা অনেককে ভাবিয়েছে খুনি কি সময়ের সাথে সাথে আরও সাহসী, আরও উন্মত্ত হয়ে উঠছিল।
ব্যবহৃত অস্ত্র নিয়ে কি ধারণা পাওয়া যায়? আর ওই যে অ্যানাটমিক জ্ঞানের কথা বলছিলেন, সেটা কতটা নিশ্চিত?
মনে করা হয় একটা ধারালো, বেশ লম্বা ফলকের ছুরি ব্যবহার করা হয়েছিল, হয়তো 6 থেকে 8 ইঞ্চি লম্বা। অ্যানাটমি জ্ঞানের ব্যাপারটা একটু বিতর্কিত।
মানে?
মানে কিছু অঙ্গ যেভাবে কাটা হয়েছিল তা দেখে মনে হয় শরীর স্থান সম্পর্কে ধারণা ছিল, কিন্তু তিনি কি সত্যিই একজন দক্ষ সার্জন ছিলেন, নাকি কসাই বা ধরুন চামড়ার কাজ করেন এমন কেউ যাদের ছুরি ব্যবহারে ভালো দক্ষতা থাকে? এই নিয়ে কিন্তু মতভেদ আছে। মানে এটা জরুরি নয় যে তিনি ডাক্তার বা সার্জনই হবেন।
ঠিক। আচ্ছা, ক্রাইম সিনগুলোতে রক্তের প্রমাণ কি কিছু সাহায্য করেছিল? যেমন রক্তের পরিমাণ বা ছিটানোর ধরন?
রক্তে প্রমাণ থেকেও কিছু ধারণা পাওয়া যায়। যেমন প্রথম শিকার নিকলসের ক্ষেত্রে রক্ত তুলনামূলকভাবে কম ছিল। চ্যাপম্যানের ক্ষেত্রে দেয়ালে রক্তের ছোপ দেখা গিয়েছিল।
স্ট্রাইডের ক্ষেত্রে কম ছিল বললেন?
হ্যাঁ, স্ট্রাইডের ক্ষেত্রে খুবই কম, যেটা ওই বাধা পাওয়ার তত্ত্বটাকেই সমর্থন করে। আর অ্যাডোসের ক্ষেত্রে যেহেতু ধমনী কাটা হয়েছিল, তাই প্রচুর রক্তপাত হয়েছিল, আর রক্তের ছিটে বা স্প্যাটারও ছিল অনেক।
আর কেলির ক্ষেত্রে তো তাহলে আরও বেশি ছিল, ঘরের ভেতরে।
অবশ্যই। কেলির হত্যাকাণ্ড যেহেতু ঘরের ভেতরে হয়েছিল আর অঙ্গহানি ছিল চরম পর্যায়ের, তাই সেখানে রক্তের পরিমাণ ছিল সবচেয়ে বেশি। মানে বিছানা, দেওয়াল, মেঝে সব রক্তে ভেসে গিয়েছিল। এই পার্থক্যগুলো থেকে আসলে বোঝা যায় হত্যাকাণ্ডটা কোথায় ঘটেছে, বাইরে না ভেতরে, খুনি কত সময় পেয়েছে আর কতটা অঙ্গহানি করেছে।
ঘরের ভেতরের হত্যাকাণ্ড স্বাভাবিকভাবেই খুনিকে অনেক বেশি সময় আর গোপনীয়তা দিয়েছিল।
এত বছর আগের ঘটনা, এইসব পুলিশি রেকর্ড, করোনারের রিপোর্ট, এগুলো কি এখনও পাওয়া যায়? মানে সব কি সংরক্ষিত আছে?
দুঃখজনকভাবে কিছু মূল রেকর্ড হয়তো হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে সময়ের সাথে। তবে একেবারে যে কিছু নেই তা নয়। তৎকালীন খবরের কাগজ, পাবলিক রেকর্ড অফিস, বিভিন্ন আর্কাইভ, এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়।
করোনারের রিপোর্টগুলো?
করোনার উইন অ্যাডউইন ব্যাক্সটার প্রায় সবকটা ইনকোয়েস্ট বা তদন্ত পরিচালনা করেছিলেন। তার রিপোর্টগুলো খুব গুরুত্বপূর্ণ। কিছু পোস্টমর্টেম রিপোর্ট, সাক্ষীদের বয়ান, এগুলো টিকে আছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল ম্যাকনটন মেমোর্যান্ডাম।
ম্যাকিনটন মেমোর্যান্ডাম, সেটা কি?
ওটা ছিল তৎকালীন এক উচ্চপদস্থ পুলিশ অফিসারের লেখা একটা গোপন নোট আর কি, যেখানে তিনি তার মতে প্রধান সন্দেহভাজন কারা তাদের একটা তালিকা করেছিলেন। সম্প্রতি তো কিছু পুরনো পুলিশ ফাইল নতুন করে আবার প্রকাশ্যেও এসেছে।
আচ্ছা, তার মানে গবেষণা চলছেই। এবার আসি আরেকটা দিকে, মানে সংবাদ মাধ্যমের ভূমিকা। সেই সময় মিডিয়া কিভাবে এই ঘটনাটাকে দেখেছিল বা তুলে ধরেছিল?
মিডিয়ার ভূমিকাটা ছিল এক কথায় অমনসন জোরালো আর কিছুটা দ্বিমুখীও। একদিকে তারা খবর জানাচ্ছিল ঠিকই, কিন্তু অন্যদিকে সেন্সেশনালিজম বা চাঞ্চল্য তৈরি করে পরিস্থিতি আরও ঘোলাটে করে তুলছিল। তবে সব মিডিয়া কিন্তু একরকম ছিল না।
কীরকম পার্থক্য ছিল তাদের মধ্যে?
যেমন ধরুন, দ্য টাইমসের মতো যে খবরের কাগজগুলো ছিল, তারা তুলনামূলকভাবে সংযত ছিল। মানে তারা মূলত পুলিশের দেওয়া তথ্য বা করোনারের রিপোর্টের উপর ভিত্তি করে খবর ছাপত।
কিন্তু
কিন্তু the illustrated police news বা দ্য স্টারের মতো যে ট্যাবলয়েডসগুলো ছিল, তারা ছিল একদম উল্টো।
তারা কি করত? মানে কিভাবে রিপোর্ট করত?
তারা ভয়াল বর্ণনা দিত, গ্রাফিক ছবি ছাপত, গুজব ছড়াত, অতিরঞ্জিত খবর ছেপে পত্রিকার বিক্রি বাড়াত। অনেক সময় ভুল তথ্য দিয়ে বা সন্দেহভাজনদের নাম অকারণে সামনে এনে তারা পুলিশি তদন্তে সরাসরি বাধাও সৃষ্টি করেছিল।
যেমন?
যেমন লেদার অ্যাপ্রন নামে একজন ইহুদি চর্মকার ছিলেন। তাকে প্রায় কোনো ভিত্তি ছাড়াই রিপার হিসেবে প্রচার করা শুরু হলো। এটা সমাজে একটা বিদ্বেষও ছড়িয়েছিল।
তার মানে পুলিশকে একই সাথে দুটো ফ্রন্টে লড়তে হচ্ছিল, একদিকে খুনিকে খোঁজা আর অন্যদিকে মিডিয়ার তৈরি করা এই ঝড় সামলানো।
একদম ঠিক বলেছেন। এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আধুনিক ট্যাবলয়েড সাংবাদিকতার উত্থান ঘটে, বা বলা ভালো বাড়বাড়ন্ত হয়। মানুষের মনের ভয় আর কৌতূহলকে পুঁজি করে মিডিয়া তখন এক অভূতপূর্ব উন্মাদনা তৈরি করেছিল।
বিশেষ করে 1888 সালের সেপ্টেম্বর অক্টোবরে যখন খুনগুলো পরপর হচ্ছিল, তখন কভারেজ ছিল প্রায় রোজকার এবং খুবই চাঞ্চল্যকর। পরে অবশ্য এর তীব্রতা কিছুটা কমে, তখন বরং পুলিশের ব্যর্থতা নিয়ে সমালোচনা বা বিশ্লেষণধর্মী লেখা বেশি দেখা যায়।
এত তদন্ত হল, মিডিয়ার এত চাপ, এত জল্পনা কল্পনা, তারপরেও আসল খুনি অধরা। আচ্ছা, কাদের সন্দেহ করা হয়েছিল সবচেয়ে বেশি? মানে প্রধান সন্দেহভাজন কারা ছিলেন?
সন্দেহভাজনের তালিকাটা বেশ লম্বা, আর সেটাই আসলে সমস্যা, কারণ কারোর বিরুদ্ধেই অকাট্য, মানে যাকে বলে কনক্লুসিভ প্রমাণ, সেটা মেলেনি। যারা রিপার রহস্য নিয়ে গবেষণা করেন, মানে রিপারলজিস্ট, তাদের মধ্যে কয়েকজনের নাম বারবার ঘুরে ফিরে আসে। সবচেয়ে বেশি আলোচিত নামটা বোধহয় অ্যারন কসমিন্সকি।
কসমিন্সকি, ইনি পোল্যান্ড থেকে আসা নাপিত ছিলেন, তাই তো? এনাকে কেন এত সন্দেহ করা হতো?
হ্যাঁ, তিনি হোয়াইট চ্যাপেলেই থাকতেন। মানসিক অস্থিরতার কারণে পরে তাকে অ্যাসাইলামেও ভর্তি করা হয়। তৎকালীন পুলিশের কিছু নথিতে, বিশেষ করে ওই ম্যাকনটেন মেমোর্যান্ডামে আর চিফ ইন্সপেক্টর সোয়ানসনের ব্যক্তিগত নোটে তার নামটা বেশ জোরালোভাবেই ছিল।
শোনা যায় একজন প্রত্যক্ষদর্শী নাকি তাকে শনাক্তও করেছিলেন?
হ্যাঁ, এরকম একটা কথা শোনা যায় বটে। বলা হয় একজন সাক্ষী নাকি তাকে শনাক্ত করেছিলেন, কিন্তু পরে তিনি যেহেতু নিজে ইহুদি ছিলেন, তাই আরেকজন ইহুদির বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হননি। যদিও এই তথ্যের সত্যতা নিয়েও কিন্তু প্রশ্ন আছে, কতটা সত্যি বলা মুশকিল।
আর এই কসমিন্সকিকে নিয়েই তো সম্প্রতি একটা ডিএনএ প্রমাণ নিয়ে বেশ হইচই হয়েছিল।
ঠিক ধরেছেন, বিষয়টা খুব আলোড়ন ফেলেছিল। দাবি করা হয়েছিল যে ক্যাথরিন এডোসের ক্রাইম সিন থেকে পাওয়া একটা শাল থেকে নাকি ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে, আর সেই ডিএনএ নাকি কসমিন্সকির জীবিত বংশধরদের মাইটোকন্ড্রিয়াল ডিএনএর সাথে মিলে গেছে।
তাহলে তো রহস্যের সমাধান হয়েই গেল, কসমিন্সকি রিপার।
এখানেই কিন্তু আসল বিতর্কটা। দেখুন, প্রথমত ওই শালটা আদৌ এডসের ছিল কিনা বা সেটা ক্রাইম সিন থেকেই পাওয়া গিয়েছিল কিনা, এর কোনো পোক্ত প্রমাণ বা প্রোভেনান্স নেই। মানে ওটা কোথা থেকে এলো, কার হাত ঘুরে এলো, কিছুই পরিষ্কার নয়।
আচ্ছা।
দ্বিতীয়ত, শলটা তো এক শতাব্দীরও বেশি সময় ধরে হাত বদল হয়েছে, ফলে এতে অন্য অনেকের ডিএনএ লেগে থাকা বা কন্টামিনেশনের সম্ভাবনা খুব বেশি। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যে পরীক্ষাটা করা হয়েছে সেটা মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, এমটিডিএনএ।
মাইটোকন্ড্রিয়াল ডিএনএ, এটা কি সাধারণ ডিএনএর মতো নয়?
না, এটা শুধু মায়ের সূত্রে পাওয়া যায়, আর একই মাতৃবংশের অনেকের মধ্যে এটা একরকম হতে পারে। এটা নিউক্লিয়ার ডিএনএর মতো ইউনিক বা তানিত্ব নয়। তাই বৈজ্ঞানিক মহলে এ প্রমাণটাকে রিপারের পরিচয়ের অকাট্য প্রমাণ হিসাবে কিন্তু গ্রহণ করা হয়নি। সমালোচকরা এর পদ্ধতি এবং সিদ্ধান্ত নিয়ে যথেষ্ট সন্দিহান।
তাহলে কসমিন্সকি আজও যে প্রধান সন্দেহভাজনদের তালিকায় আছেন, তার মূল কারণ হল পুলিশের সেই পুরনো নথিগুলো, বিশেষ করে ম্যাকনটেন মেমোরেন্ডাম।
মূলত তাই, মানে একজন উচ্চপদস্থ পুলিশ অফিসারের গোপন মেমোতে নাম থাকাটাই তাকে আলোচনার কেন্দ্রে রেখেছে। যদিও মজার ব্যাপার হল, ওই মেমোতেও কিছু তথ্যের গরমিল ছিল। যেমন ম্যাকনটেন লিখেছিলেন কসমিন্সকি মারা গেছেন, কিন্তু তিনি আসলে ১৯১৯ সাল পর্যন্ত অ্যাসাইলামে বেঁচেছিলেন।
আচ্ছা, কসমেন্সকি ছাড়া আর কার কার নাম আসে?
আরেকজন গুরুত্বপূর্ণ সন্দেহভাজন হলেন মন্টেগো জন ড্রুইট। তিনি ছিলেন অক্সফোর্ড শিক্ষিত একজন ব্যারিস্টার এবং শিক্ষক। শেষ ক্যাননিক্যাল হত্যাকাণ্ড মানে মেরি কেলির হত্যার ঠিক কিছুদিন পরেই টেমস নদীতে তার মৃতদেহ পাওয়া যায়। মনে করা হয় আত্মহত্যা।
তার নামও ম্যাকনটেনের মেমোতে ছিল।
হ্যাঁ, তার নামও ছিল। তার মৃত্যুর সময়টা, মানে শেষ খুনের ঠিক পরে হওয়াটা আর তার মানসিক অস্থিরতা নিয়ে কিছু গুজব, এগুলোই তাকে সন্দেহের তালিকায় আনে। কিন্তু এখানেও সবই পারিপার্শ্বিক প্রমাণ, কোনো সরাসরি যোগসূত্র কিন্তু নেই।
আরেকজন বিখ্যাত চিত্রশিল্পী ওয়াল্টার সিকার্ট, তার নামও তো শোনা যায় এই প্রসঙ্গে।
হ্যাঁ, ঔপন্যাসিক প্যাট্রিশিয়া কর্নওয়েল তার বইতে খুব জোরালোভাবে দাবি করেছিলেন যে সিকার্টে ছিলেন জ্যাক দ্য রিপার। তিনি রিপারের লেখা কিছু চিঠি ডিএনএ নাকি সিকার্টের স্টুডিও থেকে পাওয়া নমুনার সাথে মেলানোর চেষ্টাও করেছিলেন।
কিন্তু সেই তথ্যটা কি গ্রহণযোগ্যতা পেয়েছে?
না, একেবারেই না। এই তত্ত্বটা অত্যন্ত বিতর্কিত। ফরেন্সিক বিশেষজ্ঞ এবং বেশিরভাগ রিপারোলজিস্টই এটা প্রত্যাখ্যান করেছেন, কারণ ওই চিঠিগুলোর নির্ভরযোগ্যতা নিয়েই তো বিরাট প্রশ্ন আছে। তাই এই তত্ত্বটা একেবারেই ধোপে টেকেনি। তবে হ্যাঁ, সিকার্ট নিজে রিপার কেস নিয়ে বেশ আগ্রহী ছিলেন এবং তার কিছু ছবিতে এর ছায়া দেখা যায় বলেও অনেকে মনে করেন।
এছাড়াও তো আরও অনেক নাম শোনা যায়, তাই না?
অবশ্যই, তালিকাটা বেশ লম্বা। যেমন ধরুন, কার্ল ফেগিনবাম নামে একজন জার্মান নাবিক ছিলেন, যাকে পরে আমেরিকায় এক মহিলাকে খুনের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জেমস মেব্রিক নামে একজনের একটা ডায়েরি পাওয়া গিয়েছিল, যেখানে নাকি রিপার হওয়ার কথা স্বীকার করা হয়েছে, যদিও ডায়েরিটা জাল বলে প্রমাণিত হয়েছে।
মাইকেল অস্ট্র্যাগ।
হ্যাঁ, মাইকেল অস্ট্রগ একজন রাশিয়ান চিকিৎসক ও দাগি অপরাধী। কিন্তু পরে জানা যায় খুনের সময় তিনি সম্ভবত ফ্রান্সে জেলে ছিলেন। এরকম আরও অনেকে আছেন। প্রত্যেকের পক্ষে কিছু দুর্বল যুক্তি আছে, আবার বিপক্ষেও অনেক প্রমাণ, কিন্তু কাউকেই নিশ্চিতভাবে দোষী বলা যায়নি।
এই রিপার হত্যাকাণ্ডগুলো, এগুলো তো শুধু একটা অপরাধের রহস্য নয়, এর একটা গভীর সামাজিক আর সাংস্কৃতিক প্রভাবও ছিল নিশ্চয়ই।
নিঃসন্দেহে। এই ঘটনাটা ১৯ শতকের লন্ডনের, বিশেষ করে ইস্ট এন্ডের সেই ভয়াবহ দারিদ্র্য, অস্বাস্থ্যকর বস্তিজীবন, সামাজিক অসাম্য আর মহিলাদের, বিশেষ করে দরিদ্র মহিলাদের অসহায়ত্ব আর ঝুঁকিকে একদম নগ্নভাবে সামনে এনেছিল। এটা তৎকালীন সমাজের একটা অন্ধকার দিককে তুলে ধরেছিল।
আর অপরাধের ইতিহাসের জায়গাটা কোথায়?
বলা যেতে পারে সিরিয়াল কিলারের যে আধুনিক ধারণা বা মিথ, তার অনেকটাই এই জ্যাক দ্য রিপারের ঘটনা থেকেই তৈরি হয়েছে। তার পরিচয় না জানা থাকা, তার নৃশংস পদ্ধতি আর তার সাথে মিডিয়ার তৈরি করা মিথ, সব মিলে তাকে একটা কিংবদন্তি, বা বলা ভালো কুখ্যাত কিংবদন্তি করে তুলেছে।
আর এর প্রভাব তো আজও আছে।
অবশ্যই আছে। সাহিত্য, সিনেমা, কমিক্স, মানে জনপ্রিয় সংস্কৃতির প্রায় সব মাধ্যমেই এর প্রভাব দেখা যায়। এই অমীমাংসিত রহস্য আর ভিক্টোরিয়ান লন্ডনের সেই অন্ধকার জগৎ নিয়ে মানুষের ফ্যাসিনেশন আজও কিন্তু প্রবল।
তাহলে সব মিলিয়ে 1888 সালের লন্ডনের সেই কয়েকটা মাস এক ভয়ঙ্কর খুনির আতঙ্ক, পুলিশের একরকম দিশাহারা অবস্থা, তদন্তের হাজারো চ্যালেঞ্জ, মিডিয়ার সেই উত্তাল ভূমিকা আর একদল অসহায় শিকারের করুণ পরিণতি, এই সব মিলিয়েই জ্যাক দ্য রিপার রহস্য, যার উত্তরটা আজও মেলেনি।
একদম তাই। আর এই রহস্যটা আমাদের এত টানে কারণ এর মধ্যে অনেকগুলো উপাদান একসাথে মিশে আছে। ভিক্টোরিয়ান লন্ডনের সে গা ছমছমে পরিবেশ, অপরাধীর মনস্তত্ত্ব বোঝার একটা চেষ্টা, গোয়েন্দা কাহিনীর মতো তদন্তের জটিলতা, সেই সময়ের সামাজিক ইতিহাস আর অবশ্যই অজানার প্রতি মানুষের যে একটা চিরন্তন আকর্ষণ থাকে সেটাও।
সত্যি ভাবলে অবাক লাগে। আচ্ছা, একটা শেষ প্রশ্ন মাথায় আসছে। এই যে জ্যাক দ্য রিপার নামটা, যেটা সম্ভবত কোনো সাংবাদিক বা মিডিয়ারই তৈরি করা, এই নামটাই কি আসল অপরাধীর চেয়ে অনেক বড় একটা মিথ বা কিংবদন্তি হয়ে ওঠেনি? মানে মিডিয়ার সেই সময়ের চাঞ্চল্যকর প্রচারণাই কি রিপারের রহস্যকে আজও এত জীবন্ত, এত ভয়ঙ্কর করে রেখেছে?
এটা কিন্তু খুব ভাবার মতো একটা প্রশ্ন।
মনে হয় আমরা যখন খুনির পরিচয় খুঁজতে এত ব্যস্ত থাকি, তখন হয়তো সেই পাঁচজন অসহায় শিকারের কথা প্রায় ভুলতেই বসি। তাদের সেই অস্পষ্ট হয়ে যাওয়া পরিচয়, তাদের গল্পগুলো, সেগুলো কি এই বিশাল মিথের আড়ালে কোথাও চাপা পড়ে গেছে? এটা কি আমাদের ইতিহাস মনে রাখার পদ্ধতি নিয়েও প্রশ্ন তোলে না?